আমরা বাসা বাড়িতে যে ইট ব্যবহার করি অর্থাৎ পাকা ইট, সেই ইট কিভাবে প্রস্তুত করা হয় সেই প্রসেস আজ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের স্তূপ, এখান থেকে কিন্তু মাটি কিন্তু কাটা হচ্ছে। এই যে অলরেডি কিন্তু এক ভাই কাটছে। পরবর্তীতে এই যে দেখছেন এখানে কিন্তু পানি দিয়ে জল দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে কিন্তু কাদা কাদা করা হচ্ছে। এরপর চলে যাচ্ছে কিন্তু মেশিনে। এই যে দেখছেন এই মেশিনের মাধ্যমে কিন্তু কাদাটা কিন্তু ফেটে নেওয়া হচ্ছে। এর মধ্যে দিয়ে কিন্তু কাদাটা কিন্তু ভালোভাবে ফেটে নিচ্ছে এনারা। এই যে দেখুন মাটি কিন্তু দিচ্ছে, আর এই যে চাকার মতো কিন্তু ঘুরতেছে। ঘোরার ফলে কিন্তু চাকা যত ঘুরবে তত কিন্তু মাটি কিন্তু ফেটে যাবে, অর্থাৎ মাটিটা কিন্তু অত্যন্ত নরম হয়ে যাবে। এবার কিন্তু পানি দিচ্ছে। এরপর দেখুন এই যে কাদাটা কিন্তু অত্যন্ত নরম হয়ে আসছে। আর এই কাদা পরবর্তীতে কিন্তু এই যে দেখছেন টুলি, এই টুলিতে করে কিন্তু কাদাগুলো নিয়ে যাওয়া হচ্ছে ইট কাটার জন্য। তো এই যে টুলি কিন্তু ভর্তিছে কাদা দিয়ে। ইট তৈরি করা এবং ইট প্রস্তুত করা কিন্তু খুবই একটা কষ্টের বিষয়। তো এনাদের কাছে কিন্তু অত্যন্ত সহজ হয়ে গেছে কাজ করতে করতে। এই দেখুন সেই মিশ্রিত কাদা কিন্তু নিয়ে আসা হচ্ছে ইট প্রস্তুত করার জন্য। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবার দেখুন এই ভাইরা কিন্তু হাজার হাজার ইট কাটে কিন্তু দিনে, যে কাটা হচ্ছে সাঁচে দিয়ে। এভাবে কিন্তু দিনে কিন্তু হাজার হাজার ইট কিন্তু এক একজনে কাটতে হয়। এরপরে কিন্তু তারা কিন্তু পারিশ্রমিক পায়। দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ ইট কিন্তু কাটছে এনারা। আর এই যে কিন্তু শুকানো হচ্ছে রোদ্দুরে। এই শুকানোর পরে কিন্তু মেশিনের মাধ্যমে অর্থাৎ আপনার বাটাই দিয়ে কিন্তু সেই ইট কিন্তু পুড়ে কিন্তু লাল করা হয়। ইট শুকানোর পরে দেখছেন এই যে কয়লার স্তূপ, এই কয়লার স্তূপ দিয়ে কিন্তু আসলে ইটগুলো কিন্তু পোড়ানো হয়। আর এই যে দেখছেন আস্ত কয়লা, এই কয়লা কিন্তু পরবর্তীতে কিন্তু ফিনিশিং করা হয়। আর এই যে দেখছেন আধুনিক মেশিন, এই আধুনিক মেশিনের মাধ্যমে কিন্তু কয়লাগুলো কিন্তু ফিনিশিং করে অর্থাৎ ছোট করা হয়, যে মিহি করা হয়। তার পরবর্তীতে কিন্তু কাঠের সাহায্যে কিন্তু ব্যবহার করা হয়। আর এই কিন্তু পরবর্তীতে কিন্তু অলরেডি এখানে কিন্তু ইট সাজানো হয়। এই যে দেখছেন যে ভাটা, আর এই যে ভাইরা কিন্তু কাজ করতেছে আর কয়লা দিচ্ছে। ভাই একটু কয়লা দেন তো। এই কয়লা দেখুন কতটা ফিনিশ করেছে এবং মিহি করেছে। এই কয়লা কিন্তু পরবর্তীতে এই যে দেখছেন এই যে লোহা, এটা কিন্তু উঠিয়ে কিন্তু এই কয়লা দেওয়া হয়। ভাই একটু দেন, এই যে ভাই কিন্তু দিচ্ছে এভাবে দিয়ে, ও দেখুন আগুন দেখা যাচ্ছে কিন্তু, অর্থাৎ ইট কিন্তু পুড়তেছে। আর এই যে এক ভাইকে পেয়েছি কিন্তু শিমুল ভাই। তো শিমুল ভাইয়ের মুখ থেকে আমরা শুনি আসলে ইট কিন্তু কিভাবে পোড়ানো হয়।
এ দেখা যাচ্ছে আগে চুলু পাতায় দেখা যাচ্ছে এই যে কাঁচা ইট যারা লোড দিচ্ছে, মনে করেন হাওয়ায় এই জায়গায় টানতেছে, ওই জায়গায় ওই ধোঁয়া উঠছে। মনে করেন এই 10 মিনিট 20 মিনিট অন্তর অন্তর কয়লা দেওয়া হয়। তারপরে মনে করেন যে এই যে আগুন চলে যাচ্ছে আস্তে আস্তে, হ্যাঁ যাই ওই জায়গায় আবার এই যে উঠায় ওইগুলো পাতানো হয় চুলো।
হ্যাঁ হ্যাঁ, আগুন চলে যাচ্ছে।
এইগুলো মনে করেন যে এইভাবে চলতেই থাকবে।
দেখেন দেখেন।
কয়লার সাথে আর কি দেন?
আর এর ভিতরে এর সাথে আর কিছু না, শুধু কয়লা।
আচ্ছা কাঠটা কখন দেন?
এ কাঠ প্রথম যখন আগুন ধরানো হয় সেই সময়
তারপরে এই কয়লা দিয়ে পড়ে।
হ্যাঁ কয়লা দিয়ে, আর কাঠ মাঠ কিছু লাগবে না, শুধু কয়লাতেই পড়বে।
এক ভাটা কয় লক্ষ ইট যেতে পারে ভাই?
এই এক রাউন্ডে এ মনে করেন 8 লাখ
হ্যাঁ, তবে এই যে দেখছেন রাউন্ড, ভাটার যে রাউন্ড, অর্থাৎ এই রাউন্ডে কিন্তু 8 থেকে 10 লক্ষ ইট কিন্তু এই রাউন্ডে কিন্তু পোড়ানো হয়।
এসব পুড়ে গেছে পিছনে সব।
দেখুন অবশেষে কিন্তু ইট পুড়ে কিন্তু ইট প্রস্তুত হয়েছে। এই দেখুন দেখাই আপনাদের, এই যে একদম কিন্তু পারফেক্টলি ইট কিন্তু প্রস্তুত হয়ে গেছে। আর দেখুন গোল্ড লেখাটা কত সুন্দর হয়েছে, অর্থাৎ এই ইট কিন্তু ঘর গেঁথার জন্য সম্পূর্ণ কিন্তু প্রস্তুত। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবেন।